দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
হ্যালো।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম বিকালবেলা, রোজ বৃহস্পতিবার উনত্রিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ নোয়াখালী।
হ্যালো।
বন্ধুরা, এদিকে আহ বন্যার কারণে অনেকটাই বেড়ে গেল নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু কি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হুম।
তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো কারবো। আর আজকে পেঁয়াজ, রসুন, আলু, আদা খুচরা কি রকম দামে বিক্রি করে আর দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই পেঁয়াজ কত করে বিক্রি করলেন এটা?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না ভাই? আচ্ছা ভাই, পেঁয়াজের দাম এত বাড়তি কা ভাই?
কেমনে কইতাম, বাংলাদেশের লোক কোথায় গজ বসে ভাই।
ভাই এইটা গত হাটে কত করে বিক্রি করলেন?
এটা বেশি কত? একশো টাকা করে।
একশো টাকা না?
জি,
তাহলে আজকের বাজার কত বেচছিলেন? একশো দশ টাকা না?
বিশ টাকা।
একশো বিশ টাকা না?
জি
আচ্ছা ভাই, মূলত পেঁয়াজ বাড়ার কারণটা কি যদি একটু খুলে বলতেন ভাই।
ভাই, বলতে পারিনি এটা।
বলতে পারেন না? না কেন ভাই?
না
আমাকে কত কিনা পড়ছে কত ভাই পেঁয়াজ?
ভাই, এটা আমাদের আগে কিনা একশো টাকা কিনা।
একশো টাকা কিনা না?
জি জি জি
আগের আগের না? তাহলে আজকে বিক্রি করলেন কত? একশো বিশ টাকা নাকি ভাই?
জি জি।
তাহলে কেজিতে কত বাড়লো ভাই?
কালকে ভাই আমরা ফ্যাচ কিনতে গেছি বুঝছেন, একশো পঁচিশ টাকা পাইকারি
হ্যাঁ হ্যাঁ বল। একশো পঁচিশ টাকা পাইকারি চাই না? ও তাহলে আপনারা বেচছেন কত? একশো বিশ টাকা না?
বিশ টাকা বেশি এখন বর্তমানে।
এটা খুচরা দামে বেচছেন না?
একশো পঁচিশ টাকা কিনে এলে তো একশো চল্লিশ টাকা বেচতে হবে।
বেশ, অবশ্যই অবশ্যই।
জি, এটা পৌঁছা গেলা আছে না, বুঝলেন না,
আচ্ছা, তো বাড়ার কারণটা কি ভাই একটু বলেন না।
বলতে পারি না তো ভাই, আমরা তো বুঝলেন না, এক বস্তা এক বস্তা বেশি, এটা কিভাবে বলবো কি হয়েছে না হয়েছে কে জানে।
না যে কোনো কারণ আছে তো ভাই, পেঁয়াজ বাড়ার কারণ আছে তো।
কারণ আছে ভাই, আমরা তো আর বড় ব্যবসায়ী না, বুঝলেন নাই,
কি বন্যার কারণে নাকি না বাংলাদেশে পেঁয়াজের শর্ট, কোনটা ভাই
যত সম্ভব এটাই হতে পারে। কেমনে কইতাম তো ভাই, আমরা জানি না, আমরা বড় ব্যবসায়ী হলে না, বুঝেন নাই, বলতে পারতাম।
বলতে পারতেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কত বিক্রি করলেন?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না?
জি,
আচ্ছা ভাই, বিগত এক সপ্তাহ আগে রসুনের বাজারটা কেমন দাম ছিল?
তেমন গেছে বুধবারে বেচলাম একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা এটা না?
জি, আবার শনিবারে বেচলাম দুশো টাকা, আজকে দুশো বিশ টাকা।
দুইশো টাকা না? আজকে দুইশো বিশ টাকা না?
জি
ও মা, ওভার ওভার দাম বাড়তি ভাই।
জি ভাই,
বাড়ার কারণটা মাত্র
শুধু ভাই পেঁয়াজ রসুন না, সব জিনিসের দাম বাড়ছে ভাই।
নিত্য পণ্যের দাম সবকিছু দামই বাড়ছে
এক টাকা দু টাকা বাড়ে নাই, দশ টাকা পাঁচ টাকা পনেরো টাকা বিশ টাকা পর্যন্ত বাড়ছে কেজিতে।
কেজিতে না? নিত্য পণ্যের দাম না?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, মশারি ডালি এটা কত বিক্রি করলেন?
এটা একশো বিশ টাকা বেশি,
একশো বিশ টাকা না? এটা গত আরেক দামটা কেমন ছিল ভাই?
দশ টাকা বেশি।
দশ টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, মোটাটা কত বিক্রি করলেন?
নব্বই টাকা।
নব্বই টাকা। কি কোন ভাই?
জি ভাই।
হায় রে, বাঙালি বাঙালির আর সস্তা খাওয়াইতো না, না আর সস্তার দিন নাই না?
না না ভাই, কত? না।
আচ্ছা ভাই, এই যে নতুন সরকার আসছে, এই উপলক্ষে কি আমরা নিত্য পণ্যের দাম কম কম খাওয়ার?
কই ভাই, নতুন সরকার যদি আনতে পারতো, হ্যাঁ, তাহলে না ভাই মালের দাম কমতো, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ,
এখনো কিছু আনতে পারে না, তাহলে যা পাকিস্তানি আনলো, হ্যাঁ পাকিস্তানি যা আর বড়, এগুলো তো আর খানা বুঝে না, আমাদের নোয়াখালী।
ও ও এগুলা তরকারিও স্বাদ লাগে না, না?
না না, এগুলো কালা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, ঠিক আছে, আপনার বক্তৃতা ভালো লাগলো, ভালো থাকেন।
আমি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আলু আজকের বাজারে কত বিক্রি করলেন?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? এটা তো সাদা স্টেক আলু নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কি আর কমার সম্ভাবনা আছে সামনের দিকে?
না ভাই, গেছে হাটে মানে দুই তিন টাকা কমা দিলে, আজকে আরো বাড়ি গেছে।
আরো বাড়ে গেছে না?
জি।
আর সামনে কি কমার সুযোগ নাই না?
না, কোনো কমার সুযোগ নেই।
আচ্ছা স্যার না একটু কম লওয়া যায় কিনা?
না ভাই, এটা আর কম নেই।
আর কম নাই না? তাহলে আজকের বাজার কত বিক্রি করলেন?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
জি।